আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো bank check lekhar niyom, কিভাবে আপনারা ব্যাংকের চেকটা লিখবেন। অনেকেই লক্ষ কোটি টাকার মালিক, কিন্তু ব্যাংকে সাইন কীভাবে করবেন, অ্যামাউন্ট কীভাবে লিখবেন, অঙ্কে কীভাবে লিখবেন, কথা কীভাবে লিখবেন, এগুলো নিয়ে অনেক জটিল অবস্থায় আছেন, মানে অনেক সন্দিহান বা অনেক দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকেন। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো কীভাবে আপনারা আজকে আপনাদের চেকের অ্যামাউন্টটা লিখবেন, ডেট লিখবেন, সাইন করবেন, কথা লিখবেন, ভুল করলে কী করবেন, সে সংক্রান্ত আমি আজকে কিছু কথা বলবো। চলুন শুরু করি। প্রথম আসে আমরা ডেট, এই যে আমরা এখানে দেখতে পাচ্ছি ডেট। আবার আপনারা একটু খেয়াল করবেন, এখানে এই দুটো কলাম হচ্ছে ডেট, এই দুটো কলাম হচ্ছে মাস, লেখা আছে এম এম, পরের এখানে এই চারটি কলাম হচ্ছে ইয়ার, ঠিক আছে। এই দুইটা হচ্ছে মাস, সরি দিন, এই দুটো হচ্ছে মাস। এখানের মধ্যে আমরা যে ডেটটা দেব, সাপোজ আজকে হচ্ছে ছাব্বিশে ডিসেম্বর, আমি যদি আঠাশে ডিসেম্বর দিই তাহলে আমি আঠাশ তারিখে টাকাটা তুলতে পারবো। যদি আমি উনত্রিশ তারিখ দিই তাহলে উনত্রিশ তারিখে টাকাটা তুলতে পারবো, বা উনত্রিশ তারিখের আগে টাকাটা তুলতে পারার কোনো সুযোগ নেই। আমি যদি উনত্রিশ তারিখে দিই, উনত্রিশ ডিসেম্বর দিই, তাহলে আঠাশ তারিখে টাকাটা তোলার সুযোগ নেই। অর্থাৎ আমি আমি যাকে চেকটা দিচ্ছি ওই লোকের বা ওই প্রতিষ্ঠানের পক্ষে উনত্রিশ তারিখের আগে টাকাটা তোলার সুযোগ নেই। এরপরে হচ্ছে চেকের মেয়াদ কত, আপনি যে ডেট দিবেন ওই ডেট থেকে ছয় মাস মেয়াদ থাকে। অনেকের একটা ভুল ধারণা, আজকের ডেটের চেক আজকে টাকা তুলতে না পারলে টাকা তোলা যাবে না। একটা ডেটের একটা চেকের মেয়াদ হচ্ছে ফ্রম ডেট থেকে, অর্থাৎ যেদিন যেখানে যে ডেটটা দেওয়া থাকবে এই ডেট থেকে কমপক্ষে ছয় মাস মেয়াদ থাকে। একটা চেকের মেয়াদ কমপক্ষে ছয় মাস থাকে। আচ্ছা, এখন আসেন এক্ষেত্রে যদি আপনার চেকের ডেট লিখতে গিয়ে ভুল করেন, অনেকে ভুল করতে পারেন, স্বাভাবিক, ডেটের অনেক সময় মনে থাকে না, মাস মনে থাকে না, বা ইয়ার, এই যে আপনারা পঁচিশ সাল শেষ, পরে আসবে আপনার ছাব্বিশ সাল, দেখা গেছে ওখানে ছাব্বিশ না লিখে লিখবেন পঁচিশ, তখন কী করবেন? এক্ষেত্রে আপনারা এক একবার দাগ দিয়ে, অর্থাৎ একবারে কেটে দিয়ে উপরে পঁচিশের পরিবর্তে ছাব্বিশ, বা আপনার যে সঠিকটা ভুল করেছেন ভুলটা কেটে দিয়ে সঠিকটা লিখে উপর দিয়ে চেক হোল্ডারের সাইনটা নিয়ে নেবেন, বা চেক যিনি চেকের মালিক বা যিনি ব্যাঙ্ক অ্যাকাউন্টের মালিক বা যিনি ব্যাঙ্ক অ্যাকাউন্ট হোল্ডার ওনার সাইনটা উপর দিয়ে দিয়ে দিবেন। শুধু এটা ডেটের ক্ষেত্রে নয়, টাকার অ্যামাউন্টের ক্ষেত্রেও সেম, কথা লিখলেও সেম। অর্থাৎ চেকের মধ্যে কোনো ভুল ত্রুটি হলে কাটাকাটি করতে গেলে এক টান দিয়ে কেটে দিয়ে উপরে ওনার যিনি অ্যাকাউন্ট হোল্ডার ওনার সাইনটা নিয়ে নেবেন, যিনি চেকের মালিক বা অ্যাকাউন্টের মালিক ওনার সাইনটা নিয়ে নেবেন। আচ্ছা, আমরা আজকে এখন একটু দেখাবো খুবই গুরুত্বপূর্ণ জিনিস, সেটি হচ্ছে এই যে এখানে বিআরআর ক্ষেত্রে সাপোজ আমি চেকটা দেব ট্রাম্পকে, T R U M P H Trump, ধরলাম আমার নাম ট্রাম্প। আমরা জনাব ট্রাম্পকে চেকটা দেব। চেকটা যখন আমরা দিব ওনার নাম লিখে দিব। আচ্ছা, এখন ওনার নাম এখানে লিখে দিলাম, পাশে কিন্তু আবার রেখেও দিলাম বিআরআর। দেখেন এখানে একদিক দিয়ে আমরা লিখে দিলাম ট্রাম্প, একদিক দিয়ে আবার এখানে রয়ে গেল বিআরআর। এখানে একটা মারাত্মক সমস্যা আছে, সেটা আমরা অনেকে হয়তো বুঝি না। আমরা যখন সাপোজ জনাব ট্রাম্পকে খুব বিশেষ করে সে ভালো লোক, তাকে চেকটা দিয়ে দিলাম, ওই ভদ্রলোক যে আসলে বাটপার আমরা বুঝতে পারি না, কিন্তু সে যখন তার কোনো পরিচিত লোকের মাধ্যমে টাকা চেকটা দেবে, তখন ব্যাংক তাকে ওই টাকাটা দিতে বাধ্য। শাহজালাল ব্যাংকে যখন উনি যাবে, ট্রাম্প উনি না গিয়ে অন্য কাউকে যদি পাঠায়, তখন ক্যাশ কাউন্টার থেকে টাকাটা অন্য আরেকজন ব্যক্তিকে দিতে বাধ্য, যেহেতু এখানে বিআরআর লেখা আছে, যেহেতু যেখানে বিআরআর লেখা আছে। আচ্ছা, এখন যদি চেকটা হারায় যায় ট্রাম্প থেকে, সাপোজ সে ভালো লোক হারাই গেল, ওই এই চেকটা যদি অন্য কেউ পায়, যদি এখানে বিআরআর লেখা থাকে, তখন ওই যিনি বাহক উনি টাকাটা তুলতে পারবেন। এক্ষেত্রে আমরা কী করব, আমরা যদি শুধুমাত্র নাম লিখি, নামটা লিখে আমরা এক টান দিয়ে এখানে এটা কেটে দিব, এটা আমরা এক টান দিয়ে কেটে দিব, ঠিক আছে, এক টান দিয়ে এটা কেটে দিব। আচ্ছা, আর অনেক সময় আমরা কি করি, যদি আমরা দাগ কাটা চেক করতে চাই, সেক্ষেত্রে আমি একটা আপনাদের দেখাচ্ছি। আমরা যদি দাগ সাপোজ এটা পুরোটা হচ্ছে চেক, এক্ষেত্রে আমরা কী করব, যদি আমরা কাউকে চেকটা দিই, এক্ষেত্রে উপরে চেকের এই যে কর্নারে এইভাবে আমরা দুটা দাগ কেটে দিব, যেটাকে বলে দাগ কাটা চেক। উপরে কর্নারে কলম দিয়ে দুইটা দাগ কেটে দিব, এটাকে বলে দাগ কাটা চেক। এখানে আমরা নাম দিয়ে দিব, এখানে নাম দিয়ে দিব ব্যক্তির নাম। অনেক সময় এখানে অনেকে ক্যাশ লিখেন, আসলে ক্যাশ না, যদি চেকের মালিক দিতে চান তাহলে উনি ওন বা সেলফ লিখেন, আর কোনো ব্যক্তিকে বাড়ালে ওনার নাম লেখেন বা ওনার নাম, অ্যাকাউন্ট নাম্বার বা ব্যাংকের নাম, ব্রাঞ্চের নাম, এগুলো সব অনেকে হয়তো লিখে দেন, ঠিক আছে। তো এটা হচ্ছে বিআরআর চেক বললাম, দাগ কাটা চেক বললাম। এরপরে আসেন এখানে, এখানে আপনারা অবশ্যই অবশ্যই অ্যামাউন্টটা লিখে দিবেন। এখানে আপনারা অ্যামাউন্টটা লিখে দিবেন, নাহলে উনি এটা নিয়েও পরবর্তী বা আগে পরে কিছু লিখতে পারে। এরপর এখানে টাকার অ্যামাউন্টটা অঙ্কে যা হয় ওটা আপনারা লিখে দিবেন। এখন যদি টাকার অ্যামাউন্ট অঙ্কে লেখা ভুল করেন বা যদি আপনারা কথায় লেখা ভুল করেন, সেক্ষেত্রে কী করবেন?
যে কিছুক্ষণ আগে বললাম, এক টানে কেটে দিয়ে উপরে আমার সঠিক অ্যামাউন্টটা লিখবেন কথায় বা অঙ্কে, এবং অ্যাকাউন্ট হোল্ডারের সাইনটা নিয়ে নেবেন বা অ্যাকাউন্ট হোল্ডার সাইনটা দিয়ে দিবেন, অ্যাকাউন্ট হোল্ডারের সাইনটা দিয়ে দিবেন। আচ্ছা, এবার আসেন এইখানে, এখানে যে এখানে লেখাই আছে, লেখাই আছে please sign above the line. এই লেখাটা হচ্ছে please sign above the line, এই লাইনের উপরে আপনাকে সাইন করতে হবে, যে অ্যাকাউন্ট হোল্ডার উনি উনি এখানে সাইন করতে হবে, এখানে একটা সাইনই করবেন। আর যদি চেকটা যদি অন্য কাউকে দেওয়া হয়, উনি চেকের উল্টা পাশে অর্থাৎ বিপরীত পাশে দুইটা সাইন করে, ওটাও নিয়ে নেওয়ার সময় ফোন নাম্বারও দিতে হয়, ওগুলো ব্যাংকের ব্যাপার। তো আজকের কন্টেন্টও যদি আপনাদের ভালো লেগে থাকে আশা করি লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, জানতে চেষ্টা করবেন। আরেকটা জিনিস বলে রাখি, এই চেকের ক্ষেত্রে যে জিনিসগুলো আমরা হই আমরা অনেক সময় খেয়াল করি না, এটা হচ্ছে চেকের মূল পাতা, বাম পাশে আরেকটা অংশ থাকে চেকের, ওই অংশের মধ্যে আপনারা ডেট দিয়ে রাখবেন, চেকটা যে ডেটে ইস্যু করা হয়েছে ওই ডেটে ইস্যু দিয়ে রাখবেন, কত অ্যামাউন্ট ওটা ইস্যু করে রাখবেন, কাকে দিলেন এগুলো ইস্যু করে রাখবেন। অনেক হয়তো বিশ্বস্তভাবেই লিখে রাখেন, পরে এক সময় দেখা গেছে বিশটা চেক বইয়ের দশটা মানুষকে দিচ্ছেন, পরে এটা ভুলে যান কাকে কোনটা দিচ্ছেন কোন ডেটে দিচ্ছেন এগুলো ভুলে যান। এই জন্য মনে রাখার সুবিধার্থে বা আপনার ব্যবসার কাজের সুবিধার্থে বা ব্যক্তিগত যে কোনো কাজের সুবিধার্থে আপনারা এগুলা বাম পাশের চেকের একটা অংশ থেকে ছোটো করে ওই অংশের আপনারা এগুলা লিখে রাখবেন, তখন আপনাদের এগুলো নিয়ে আর কোনো ঝামেলা হবে না আশা করি। আপনারা এরকম নিত্য প্রয়োজনীয় ভিডিও দেখতে MNI Journal পাশে থাকবেন এবং পাশে থাকা যারা আছেন অলরেডি সবাইকে ধন্যবাদ, এবং যারা এখনও সাবস্ক্রাইব করেন না please request to subscribe my channel. আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন সবাইকে অন্তরে অন্তঃস্থল থেকে ধন্যবাদ। আর আমার এখানে এই ইনকাম ট্যাক্স নিয়ে কাজ করা হয়, যারা ইনকাম ট্যাক্সের ফাইল জমা দিতে আগ্রহী ওনারা চাইলে আমার সাথে এই নাম্বারে zero one eight double one nine two three double six one, zero one eight double one nine two three double one, zero one eight double one nine two three double six one এই নাম্বারে কল করে যোগাযোগ করতে পারেন। যেহেতু আমি একজন কর আইনজীবী, আপনারা চাইলে আমাকে এই নাম্বারে কল করে আপনারা আপনাদের ইনকাম ট্যাক্সের ফাইল সংক্রান্ত তথ্য দিয়ে পেতে পারেন, ফোন করে পেতে পারেন। আমি আবার বলছি zero one eight double one nine two three double six one. সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।